নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে ফুলকপি দিয়ে দারুণ টেস্টি দুই ধরনের রেসিপি শেয়ার করব। আশা করছি দুইটা রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সবার প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে আমি হালকা গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো। তারপর সেটাকে ধুয়ে এবার একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। তোমাদের যদি এভাবে গ্রেট করতে অসুবিধে হয় তাহলে সেক্ষেত্রে তোমরা এর থেকে ছোটো ছোটো পারো। তেলটাকে সবার প্রথমে বেশ ভালো করে একটু গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে যাবার পর এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব দুটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর দিয়ে দেব 1 টেবিল চামচ মতো গোটা জিরে। এই রান্নায় কিন্তু জিরেটা একটু বেশি পরিমাণে ফোড়নের মধ্যে দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো আসে। আমি এই রান্নায় পাঁচ ফোড়নটা ব্যবহার করিনি, তোমরা যদি পাঁচ ফোড়নের ফ্লেভারটা ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু পাঁচ ফোড়নটাও এর মধ্যে ব্যবহার করতে পারো। তারপর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা হাফ চা চামচ মতো, দিয়ে দেব গ্রেট করা রসুন প্রায় 1 টেবিল চামচ মতো। এই রান্নাটা যেহেতু মুগ ফুলকপি, তাই মুগ ডাল ছাড়া কিন্তু এই রান্না পুরোটাই অসম্পূর্ণ। তাই এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো মুগ ডাল। এই মুগ ডালটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে একটু জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এবার এই মুগ ডালের সাথে কিন্তু এইসব উপকরণগুলোকে হালকা একটু কিছুক্ষণ ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করেই রাখতে হবে। রসুন আর আদাটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে মুগ ডালের সাথে তারপর এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য। ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। এই পেঁয়াজ আর ফুলকপিটাকে 2 মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে ভাজার পর এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর মটরশুঁটি। মটরশুঁটি আর আলু দুটাকে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম আর আলুটাকে হালকা একটু রাফলি মানে চটকে নিয়েছিলাম, একদম ফাইন চটকাইনি, একটু রাফলি চটকে নিয়েছিলাম। তোমরা দেখে বুঝতেই পারছো। সবগুলোকে একসাথেই এবার বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আলু এবং মটরটাকে হালকা একটু নাড়াচাড়া করার পর সাথে সাথেই দিয়ে দিলাম কুড়িয়ে রাখা ফুলকপি। দেখো অনেকগুলো ফুলকপি কোড়ানো হয়েছে জাস্ট একটা ফুলকপি থেকে, দেখে কিন্তু একদম পুরো নারকেল কোড়ার মতো লাগছে, তাই না? তোমরা কিন্তু এই রেসিপিটি নিরামিষ দিনও ট্রাই করে দেখতে পারো। নিরামিষ দিনে ট্রাই করলে অবশ্যই পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে দেবে। তোমরা জাস্ট এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো, অসাধারণ হয় খেতে, ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুব ভালোবাসবে। তোমাদের যদি এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও।
ফুলকপি আর মুগ ডাল সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো একটু চিনি। যেহেতু এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার এই ফুলকপিটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে ভেজে নিতে হবে প্রায় 10 মিনিট মতো। 10 মিনিট মতো ফুলকপিটাকে বেশ ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো প্রায় 2 টেবিল চামচ মতো ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে কিন্তু জিরে, ধনে, গোটা গরম মশলা সব কিছু একসাথে ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এই ভাজা মশলাটা দিয়ে আরও 1 মিনিট মতো ভেজে নেবার পর তারপর ঘি ছড়িয়ে নামিয়ে।
মুসুর ডাল ফুলকপির এই রান্না খেলে কিন্তু পাশে যদি মাছ মাংস থাকে তথাপিও কিন্তু সেটা ছেড়ে শুধুমাত্র মনে হবে এই ডাল দিয়ে সম্পূর্ণ ভাত খেয়ে ফেলি। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করো। সবার প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ মতো মুসুর ডাল প্রায় আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে পরিষ্কার করে ধুয়ে এতে করে ডালটা রান্না হতে কিন্তু খুবই কম সময় লাগে। এবার রান্না করার জন্য একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো কালো জিরে, গ্রেট করা আদা আর কয়েক কোয়া থেতো করা রসুন। তারপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এভাবে কাঁচা লঙ্কাটা যখন তেলের সাথে ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা ভীষণই ভালো আসে। তা একসাথে কিন্তু এইসব উপকরণগুলোকে হালকা একটু 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। আদা আর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা আলু এবং ফুলকপি। আলুগুলোকে আমি ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি। এই ডাল রান্নায় কিন্তু অবশ্যই আলু আর ফুলকপিটা দেওয়ার চেষ্টা করো, ভীষণ সুন্দর একটা কিন্তু টেস্ট অ্যাড হয়। দিয়ে দিচ্ছি সামান্য একটু বাঁধাকপি। বাঁধাকপিটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু ফুলকপির আলুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। ভালোভাবে তেলের সাথে সব উপকরণগুলোকে মিশিয়ে নেব। সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি তেলের সাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা আমি একসাথেই দিয়ে দিলাম, পরে আর নুন ব্যবহার করব না। দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং সামান্য একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো। এবার এইসব উপকরণগুলোকে হাই ফ্লেমে কিন্তু 1 মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে।
1 মিনিট মতো এইসব সবজিগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা মুসুর ডালটা। মুসুর ডালটা দিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দেব। খুব বেশি একটা জল দিব না, যেহেতু এটা একটু মাখো মাখো খেতে ভালো লাগে, তাই সবজি এবং ডালটা যেন দেখা যায় সেই পরিমাণে কিন্তু জলটা দিতে হবে। দিয়ে এবার এটাকে ঢেকে হতে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর দেখো ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তোমাদের রোদের আলোর জন্য কিন্তু ডালের কালারটা একটু ফ্যাকাশে বলে মনে হতে পারে, যেহেতু এখন জানলার পাশ দিয়ে কিন্তু অনেকটাই রোদ আসছে, তাই কালারটা অনেকটাই কেমন যেন দেখাচ্ছে। ডালটা অনেকটা পরিমাণে ঘন হয়ে গিয়েছিল, তাই এর মধ্যে আরও 1 কাপ পরিমাণে আমি গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আর এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু চিনি, এতে করে টেস্টটা ভীষণ ভালো আসে। ডালটা যখন পুরোপুরি ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে একটু কারি পাতা কুচি। তোমরা চাইলে কিন্তু ধনে পাতাও ব্যবহার করতে পারো কিংবা গরম মশলাটাও ব্যবহার করতে পারবে। অবশেষে সামান্য একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে মসুর ডাল ফুলকপির এই রেসিপি। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।